এত জায়গায় খুঁজলাম, কোন হানে পাইলাম না একটা সুখী মানুষ। কই পাবো সুখী মানুষ? তাইলে মনে হয় আমি নিজেই সুখী মানুষ, আমি নিজেই সুখী, আমি সুখী সুখী। কে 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 কে?
কিরে, তোর বাপে নাকি বড় লোক, ধান্দামি করে বড় লোক হইছে।
আমার বাবা তো বেটা বড় কইছে মানে একশো টাকার কাম বেটা পাঁচশো টাকায় বিক্রি করছে।
এইটাই এইটাই আমি এটাই কই, একশো টাকা একটা গেঞ্জি কিনতে গেছিলাম, কয় তোমার লেগে ছাত্র মানুষ চারশো।
বেটা তোরা কি জানিস বেটা, আমার বাবারে কইছিলাম একশো টাকা দিয়া।
এই বেটা, বাপে বাপ এই হন, তোর কিন্তু ক্লাসে আমু।
আচ্ছা দেখা যাবে।
জি স্যার।
এই, বেয়াদব গুলা। কি আর কখন আসে কখন যায় কোনো খোঁজ খবর থাকে না।
জি স্যার।
আবার বলে জি স্যার। আর এই চেয়ারটা পর্যন্ত আমার নিয়ে আসা লাগে তোদের। এইটুকু কমন সেন্স নাই তোদের। আরে সালাম কি আমি দেব?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই দাঁড়া, দাঁড়া বলছি।
জি স্যার।
তোদেরকে আমি কতবার বলবো, কতবার বলবো যে আগে শিক্ষক বসবে তারপর ছাত্র। কথা কি কানে যায় না?
জি স্যার।
আবার বলে জি স্যার।
Sorry sir.
হ্যাঁ ঠিক আছে, বসো। পড়াশোনা তো বাসায় করো না, আদি দুষ্ট বিয়ার ফাইজলামি কইরা বেড়াও।
জি স্যার।
জি স্যার। কি পড়াতেছিলাম?
রচনা।
পড়ছো?
জি স্যার।
ঠিক আছে, তোমাদেরকে আমি আজকে একটা নতুন অধ্যায় পড়াবো, সুখী মানুষ। সবাই বই বের করো। এই, এই, দাঁড়া, দাঁড়া বলছি। কি ক্লাসের মধ্যে এত কথা কিসের? হুম?
স্যার, বই আনতে মনে নাই স্যার।
এই বেয়াদব, বই আনতে মনে নাই মানে? এই তুই তো ঠিকভাবে ক্লাসে আসিস না, পড়াও পারিস না, আবার বই আনিস নি। এই কেন ধর, কেন ধর বলছি, কেন ধর। পুরা ক্লাসে দাঁড়াই থাকে। আরে ঠ্যাং উঁচা কর, ঠ্যাং উঁচা কর। হ্যাঁ, পুরো ঠ্যাং এটা উঁচা করে ক্লাসে দাঁড়াই থাকে। বেয়াদব, খায়ার জানি সবগুলা। এই তোমরা বই আনছো সবাই?
জি স্যার।
ঠিক আছে, বই বের করো।
সবাই পঞ্চম অধ্যায়ে তৃতীয় পরিচ্ছেদে যাও। দেখো সুখী মানুষ নামে একটা অধ্যায় আছে, পেয়েছো?
জি স্যার।
হুম, সবাই মনোযোগ। গল্পে রাজার অসুখ ভালো করার জন্য সেকালে সুখী মানুষের জামার প্রয়োজন ছিল, কিন্তু তাদের জামা থাকলেও কি ছিল না, সুখী। তারা সুখী ছিল কিন্তু জামা ছিল না, কারণ তারা ছিল গরিব।
গরিব।
ব্রিটিশ লেখক অ্যান্থনি বার্জেস বলেন, আপনি যদি হাসেন তাহলে পুরো পৃথিবী হাসবে, আর আপনি যদি নাক ডাকেন তাহলে আপনাকে একাই ঘুমাতে হবে। আচ্ছা বলো তো, এখানে সুখী মানুষকে? কি ব্যাপার আলবি, তুমি দেখি মুচকি মুচকি হাসছো, নিশ্চয় তুমি সুখী মানুষ। দাঁড়াও দাঁড়াও, বলো বলো।
স্যার, ডাক্তার বলছে হাসি হার্টের জন্য খুবই উপকারী, তাই স্যার জোর করে হাসছি।
এইটা কি ডাক্তারখানা পাইছিস নাকি?
স্যার।
আবার বলা যে স্যার, সবগুলা ফাজিলের রস ওরা পারবে না ডাক্তারখানা নিয়ে আসছে। কি ব্যাপার ইমরান, তুমি দেখি মুচকি মুচকি হাসছো, নিশ্চয় তুমি সুখী। দাঁড়াও দাঁড়াও, বলো বলো।
জি স্যার, আমি মডেল। খেলা শেষ হওয়ার পরই আমার একটা টুথপেস্টের বিজ্ঞাপন আছে স্যার, সেই জন্যই আমি একটু রিহার্সাল করতেছি। আমার দাঁতগুলো একেবারে পরিষ্কার না।
এই খবিসের, এই তুই দাঁত ব্রাশ করিস নি কতদিন? এই মুখে এত বিশ্রী দুর্গন্ধ নিয়ে তুই যাবি টুথপেস্টের বিজ্ঞাপন করতে? হ্যাঁ, ফাইজলামি পাইছিস? আরে এটা কি তোর কি রিহার্সাল করার জায়গা নাকি? হ্যাঁ, আরে ঠিকভাবে দাঁত ব্রাশ করে আসবি, মুখটা নষ্ট করে দিলি। এই বল, কি অবস্থা, দাঁত ব্রাশ করে ক্লাসে আস না, সকাল সকাল মেজাজটা গরম করিয়া দেয়। ব্যাপার? হ্যাঁ, তুমিও দেখি মুচকি মুচকি হাসছো, নিশ্চয় তুমি সুখী। দাঁড়াও দাঁড়াও, বলো বলো।
স্যার, কি উল্টাপাল্টা কথা কইবার লাগছে? আমার নাম সুখী হইবার যাইব কি লেগা? আমার বাপের নাম হাসেম, আমার নাম কাসেম, আর সুখী ওইটা তো আমার গার্লফ্রেন্ডের নাম।
তোর কত বড় স্পর্ধা, তুই ক্লাসের মধ্যে গার্লফ্রেন্ড নিয়ে আসছিস। এই, তোকে আজকে আমি এমন মার মারবো না, জীবনে কোনোদিন তুই সুখী হতে পারবি না। এই, আমার ব্যাগ কই? আকাশ, এই আকাশ, এই দ্রুত গিয়ে তুই আমার ব্যাগ নিয়ে আয়, যা। এই এদিকে আয়, এদিকে আয়। তোকে কতবার বলবো যে একটু হাসি মুখে থাকবি, তা না সব সময় মুখটা গোমরা করে রাখিস। এই, আমার না এগুলো ভালো লাগে না, তোকে কতবার বললাম। হ্যাঁ, সব সময় হাসি মুখে থাকবি, কি বলছি?
সব সময় হাসি মুখে থাকতে।
হ্যাঁ, এই তো গুড বয়।
জি স্যার।
ঠিক আছে, যাও দ্রুত আমার ব্যাগ নিয়ে আসো। আরে গালে ধর, গালে ধর বলছি। আর দুই ঠ্যাং উঁচা করে দাঁড়াই থাক, দুই ঠ্যাং উঁচা করে দাঁড়াই থাক।
স্যার, স্যার,
ও তুই বস না, বাই বাই। পুরা ক্লাসে এভাবে দাঁড়াই থাক। এই, তোর ক্লাসে আসার সময় কত? হ্যাঁ,
রাস্তায় ছিনতাইকারী ধইরা আমার সব হয়ে গেছে।
তাতে হাসি রইল কি?
ছিনতাইকারী কইছে আস্তে আস্তে সোজা চলে যাবি, ভুলেও পিছনে তাকাবি না।
কি কি কান্দে আবার হাসে। এই বাই, কি অবস্থা, কান্দে আবার হাসে। ব্যাপার তালহা, তুমি নাকি মুচকি মুচকি হাসছো, নিশ্চয় তুমি সুখী মানুষ। দাঁড়াও দাঁড়াও, বলো বলো।
জি স্যার, আমি হাসবো না তো কে হাসবে? আমার বাপে এই এলাকার সবচেয়ে বড় কাপড় ব্যবসায়ী। নতুন স্বাধীনতা উপলক্ষে একশো টাকার কাপড় পাঁচশো টাকায় বিক্রি করছে। স্যার, প্রচুর লাভ হয়েছে। আমি সুখী হব না তো কেডা সুখী হইব?
এই ডাকাত, তুইও ডাকাত, তোর বাপু ডাকাত। এই তোর বাপের মতো অসাধু ব্যবসায়ীদের জন্য কি ছাত্র জনতা এত কষ্ট করে দেশ স্বাধীন করেছে? ফাজিল বেয়াদব কোথাকার জানি ছেলে।
স্যার আপনার ব্যাগ।
আকাশ, এই তোমরা দেখেছো আকাশের চেহারা কত হাস্যোজ্জ্বল? আকাশ, তুমি সব সময় এভাবেই থাকবা, ঠিক আছে?
জি স্যার।
আচ্ছা ঠিক আছে, যাও ক্লাস করো।
স্যার আপনার বাসা থেকে একটা লোক খবর নিয়ে আসছিল।
হ্যাঁ, নিশ্চয় কোনো সুখী সংবাদ, বলো বলো।
স্যার আপনার দুইটা ছেলে আছে না?
হ্যাঁ, মন্টু আর ঝন্টু।
হ্যাঁ, ওরা দুইজন তো পানিতে ডুবে গেছে।
এই, হায় হায় রে আকাশ, এই তুই এটা কি কইলি?
আরো বড় সংবাদ আছে, তা করে এখনো উদ্ধার করা যায় নাই।
এই আকাশ, এত বড় একটা দুঃখের সংবাদ তুই কিভাবে আমারে বলতে পারলি রে?
স্যার আপনি তো কইছেন সবসময় হাসি খুশি থাকতে, এর লেগেই তো কই যে যেমন তারে তেমনই থাকতে দেন।
এক অনুপম প্রভাতের অনুপম সমীরণে ভরে যায় সবুজাভ প্রান্তর।